আমি টাইগারকে ভালোবাসতে ব্যর্থ, আমি আমি খুন করতেও ব্যর্থ।
আসলে আসলে কি জানেন অবিনাশ বাবু, আমাদের সবসময় সবকিছুর সাথে একটা শুরু করতে হয়, একটা বোঝাপড়া, একটা বোঝাপড়া। মানুষের সাথে না পারলে খাট বিছানার সাথে, আরশোলার সাথে, আয়নার সাথে। না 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 না, আয়নাটা খুব কঠিন, আয়নাটা একদম একদম শেষে বোঝো। একটা রাস্তার মোড়ের সাথে বোঝা, ধোঁয়ার সাথে বোঝাপড়া, আলোর সাথে বোঝাপড়া, অন্ধকারের সাথে বোঝাপড়া, নিষিদ্ধ বইয়ের সাথে বোঝাপড়া, এক ঘন্টার বউয়ের সাথে বোঝাপড়া, ভালোবাসার সাথে বোঝাপড়া, বিশ্বাসঘাতকতার সাথে বোঝাপড়া, রাগের সাথে বোঝাপড়া, একটা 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 ফাঁকা বর্মি বাক্সের সাথে বোঝাপড়া, ফাঁকা ছবির ফ্রেমের সাথে বোঝাপড়া, আর সব শেষে মানুষের সাথে বোঝাপড়া, আর আর ভগবানের সাথে বোঝাপড়া। যে ভগবান কি মনে করে থাকে, ভুরু প্লাক করে আর মদ খায়, যে ভগবান সবকিছু থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যে ভগবান যে ভগবান শুধু কাঁদে বন্ধ দরজার পেছনে। হাস্যকর খাঁচায় বন্দি জীবনে বোঝাপড়ার প্রশস্ত জায়গা আর কি হতে পারে নিজের বাড়ির দরজার থেকে? নিজেকে বোঝবার, নিজেকে বোঝাবার সব থেকে ভালো বন্ধু আর কে হতে পারে একটা কুকুরের থেকে? একটা কুকুর মানুষের সব থেকে বিশ্বস্ত বন্ধু।
তাই এখন আমি টাইগারকে দেখলে একটু থমকে যাই, দুজন দুজন দিকে তাকাই, একটা একটা বিষাদের চোখে, একটা সংশয়ের চোখে। তারপরে এমন কিছু হয়নি, এমন ভাব করে চলে যাই। এটা একটা চুক্তি, এটা একটা বোঝাপড়া। আচ্ছা আচ্ছা, কুকুরকে শুধুমাত্র
জোড়াসাঁকো প্যাঁচার দলের আজকে নিবেদন অবিনাশ গাঙ্গুলি ও সেই লোকটি। হেমন্তের সন্ধ্যায় ধূসর এই দিনে বেহালার প্যাঁচার দল, জোড়াসাঁকোর প্যাঁচার দল কিছু কথা, কিছু উপস্থাপন আপনাদের সামনে রেখে গেল। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আমরা এবার জোড়াসাঁকো প্যাঁচার দলের কর্ণধার এবং দলের সমস্ত সুধী অভিনেতা, অভিনেত্রী এবং কলাকুশলীদের বরণ করে নেব। বরণ করবে রঙ্গসেনার নির্দেশক দীপ ভৌমিক। দীপ বরণ করে নিচ্ছে Naihati Rangasena নির্দেশক দীপ ভৌমিক। নাটকের নির্দেশক সীমন্ত পাল মহাশয়কে দু এক কথা বলতে বলবো এই নাটকটি সম্পর্কে। হ্যাঁ, শ্রীনাথ পাল, মাফ করবেন, শ্রীনাথ পাল মহাশয়কে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি দু এক কথা বলার জন্য।
পঞ্চম রঙ্গমৈত্রী উৎসবে আসতে পেরে আমরা আনন্দিত। যদিও এটা যৌথ প্রয়াস, এই প্রয়াসে আমরা নাটককে ত্বরান্বিত করতে পারছি, পাচ্ছি আরও নানা জায়গায় নাটকটাকে ছড়িয়ে দিতে। এটা একটা সাধু প্রচেষ্টা আমি বলবো। নৈহাটির মানুষজন এমনি নাটক ভালোবাসেন, নাটক দেখতে ভালোবাসেন, নাটক করতে ভালোবাসেন, নাটকের মধ্যে থাকেন। তাই জোড়াসাঁকো প্যাঁচার দল নৈহাটিবাসীকে জানাচ্ছে জোড়াসাঁকো প্যাঁচার দলের পক্ষ থেকে তাদের হার্দিক অভিনন্দন।
নমস্কার, নীরব দাশগুপ্ত।
নমস্কার, দিশারি ব্রহ্ম।
নমস্কার, পলাশ মুখার্জি।
নমস্কার, সৃষ্টি সাহা।
নমস্কার, চয়ন মণ্ডল।
নমস্কার, আমি অম্লান গাঙ্গুলি।
নমস্কার, আমি উজ্জ্বল দত্ত।
নমস্কার, আমি তাপস সাহা।
শ্রীনাথ পাল।
নমস্কার, আমি
শ্রীমতী শুক্লা দে, বিশিষ্ট অভিনেত্রী, বঙ্কিম স্মৃতি সংঘ নৈহাটি, তাকে মঞ্চের কার্টুন সামনে আসতে বলছি। আমরা তাকে আমাদের সম্মাননা জানাবো। তারপর শুরু হবে কলকাতার কসবা অর্ঘের মনীষ মিত্র নির্দেশিত নাটক মাস্ক। শ্রীমতী শুক্লা দেকে অভ্যর্থনা জানাবেন এবং সম্বর্ধিত করবেন উৎসব সমিতির সদস্যা ও কোষাধ্যক্ষ রেবা বিশ্বাস মহাশয়। শুক্লা দে মাননীয়া আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমি আমাদের সংগঠনের রেবা বিশ্বাস উৎসব সমিতির কোষাধ্যক্ষা তাকে আহ্বান করছি সম্বর্ধিত করার জন্য। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমাদের পরবর্তী নাটক কসবা অর্ঘের মনীষ মিত্র নির্দেশিত মাস্ক এরপরেই অনুষ্ঠিত হবে। তারপর Naihati Rangasena র ধৃতরাষ্ট্র নাটকটি অনুষ্ঠিত হবে। আগামীকাল চারটে শিশু নাটক আমরা উপস্থাপন করব। তার মধ্যে থাকবে অবাক জলপান, the little Sparrow সহ আরও দুটি নাটক। আপনারা নিশ্চয়ই আজকের মধ্যে এসে উপস্থিত হবেন আশা করব। আমরা এবার সম্বর্ধিত করব বিশিষ্ট অভিনেত্রী বঙ্কিম স্মৃতি সংঘ শুক্লা দে মহাশয়াকে। তার দীর্ঘ জীবন এবং অভিনয় জীবন আরো সুস্থির ত্বরান্বিত হোক, তিনি আরো আমাদের দর্শকদের মনোরঞ্জন করতে পারবেন এই আশা রেখে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি মাননীয় দে মহাশয়াকে।
নমস্কার। উপস্থিত দর্শকবৃন্দ ও সংস্থার সদস্য সদস্যদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজ রঙ্গসেনা আমাকে এই মঞ্চে উপস্থিত থাকার জন্য আমি গর্বিত বোধ করছি। সুদীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর হতে চলেছে আমি অভিনয়ের সঙ্গে যুক্ত নৈহাটি বঙ্কিম স্মৃতি সংঘের সাথে। রঙ্গসেনা আজ তাদের রঙ্গমৈত্রী উৎসব করছে, তাদের উৎসবে আমি সাফল্য কামনা করি। রঙ্গসেনা সবসময় তাদের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকে। ওদের এই উদ্যোগে আমি সাধুবাদ জানাই। ওরা আরও এগিয়ে চলুক। ধন্যবাদ।
শ্রীমতী দেকে আমাদের Naihati Rangasena র পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। তার আগামী চলার পথ আরো উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হবে। এক ঝাঁক উজ্জ্বল পায়রার মতো তিনি নাট্যজগতে বিচরণ করে বেড়াবেন, একটি আলোর বলাকা নিশ্চয়ই তৈরি করবে, এই আশা রেখে আমরা এই পর্বের অনুষ্ঠান শেষ করছি। আমাদের দ্বিতীয় নাটক মঞ্চ প্রস্তুত হচ্ছে কলকাতার কসবা অর্ঘ্যের মনীষ মিত্র নির্দেশিত কসবা অর্ঘ্য প্রযোজিত নাটক the mask এরপর প্রদর্শিত হবে। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, আমরা তৈরি পরবর্তী নাটকের জন্য। দেখলাম বলা চলে মনের মধ্যে আমরা কল্পনায় কিছু ছবি যা আঁকা হলো আজকে কসবা অর্ঘ্যর প্রযোজনা মাস্ক আমরা দেখলাম, নিশ্চয়ই আমাদের মনের গভীরে অনেক দিন থেকে যাবে, এ আশা আমরা রাখতে পারি। আমরা মাস্কের যারা যারা অভিনয় করলো তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শুক্লা ম্যাডাম, আপনি কি আছেন? আমরা বরণ করে নেব মাস্কের তরুণ সদস্যদের, অভিনেতাদের নৈহাটি রঙ্গসেনার তরফ থেকে। অপরাজিতাদি, আপনি আসুন। নৈহাটি নান্নাসার সম্পাদিকা অপরাজিতা সাহা কসবা অর্ঘ্যের সদস্যদের আজকের অভিনয় যারা করলেন, অংশগ্রহণ করলেন, তাদের মধ্যে মূল কাণ্ডারিকে বরণ করে নেবে নৈহাটি রঙ্গসেনার তরফ থেকে অপরাজিতা সাহা। একবার জোরে হাততালি হয়ে যাক। তরুণের স্বপ্ন আমরা যা পড়েছি তা হয়তো করে দেখালো কসবা অর্ঘ্যর এই তরুণ দল। আমরা এই নাটক সম্পর্কে দু এক কথা বলবার জন্য অনুরোধ করছি।
তা করলে আগে সমস্ত কলাকুশলীরা নিজেদের নামটা প্লিজ একটু বলুক।
শুভাশিস দাস,
রাহুল দেব,
প্রীশিত রয়।
ঋষিত রয় এই নাটকে মিউজিকটা অপারেট করেছে, আর রাহুল এই যে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে, মাস্কগুলো, লেখাগুলো, সেগুলো ও তৈরি করেছে।
সৌম্য হাজরা।
কৌস্তভ গুপ্ত। এই নাটকের পরিচালনা মনীষ মিত্র। এই সময়টা খুব তো অস্থির সময়, যারা এই সময় বিভিন্ন কাজে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে কলকাতায় গেছেন তারা নিশ্চয়ই কোনো না কোনোভাবে এই নাটকটার মর্ম বুঝতে পারবেন। যদি কোনো একটা অংশ কোনো একটা সময় আপনাদেরকে ছুঁতে পারি তাহলে সেটাই পরম প্রাপ্তি। ধন্যবাদ। পরের নাটকটা প্লিজ দেখে যাবেন। পরের নাটক রঙ্গসেনার।
পরবর্তী নাটক রঙ্গসেনা ধৃতরাষ্ট্র। আমরা যত দ্রুত পারবো আমরা, আপনারা আসুন। আমরা অত্যন্ত আনন্দিত এইরকম একটা ফিজিক্যাল প্লাস মুখাভিনয়, মানে সবকিছু মিশিয়ে একটা প্যাকেজ বললে এটাকে ছোট করা হয়, মানে সত্যি আধুনিকতম একটা নিদর্শন আজকে আমরা দেখলাম। হয়তো অনেক দর্শক দেখতে পারলেন না, আশা করব ভবিষ্যতে অনেকেই আমাদের সঙ্গে থাকবেন এবং দেখবেন, আমাদের এই মুহূর্তগুলো উপভোগ করবেন ভবিষ্যতে নিশ্চয়ই। আমাদের পরবর্তী নাটক হুম?
কথা দিলে, আমার ফোনে তোমার সাথে কথা হলো, তুমি বললে আজকে আমাকে ঠিক সময় আসবে। আমি এক ঘন্টা ধরে মহলা করে অপেক্ষা করছি তোমার জন্য। কি ভেবেছো নাকি?
আরে উফ, তুমি একটু থামো তো, ছেলেটা এই এলো কি এলো না তুমি শুরু করে দিলে।
কিন্তু সে ও লেট করলো কেন তার কৈফিয়ত তো দেবে।
ট্রেন লেট, ব্যারাকপুরে তার ছেলে দু ঘন্টা ধরে দাঁড় করিয়ে রেখেছিল। একটু জল দাও না।
সে নয় দিচ্ছি, আর তাতে তুমি চল না হাত পা ধুয়ে একবারে খেয়ে নিয়ে তারপর।
না না, খেতে গেলে দেরি হয়ে যাবে, আগে সিনটা হবে তারপর সব কথা।
এই তুমি চুপ করো তো, আগে খাবে তারপর অন্য সব কাজ।
এই কি রে, তোর খিদে পেয়েছে নাকি?
বাবু চল।
না, ও তো না করছে, তুমি ওকে ফোর্স করছো কেন?
জল দাও।
যাও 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 যাও। এই বাবু, এই দেখ দেখ বাবু কেমন সব বন্দোবস্ত করেছি দেখ না। দেখ বেশ কয়েকটা চেয়ার, পাগড়ি আর স্টিক দিয়ে কেমন সারিয়ে ফেলে সাজিয়ে ফেলেছে ওর ভেতরে রাখছো। হ্যাঁ হ্যাঁ, কি বলছিস
তুমি যে এগুলো বলছো এগুলো কি লোকে বুঝতে পারবে?
কি বলছিস? দর্শক বুঝতে পারবে না, দর্শক আমাদের মাইক। আর তাছাড়া এই ভারতবর্ষের হেরিটেজটা তো হচ্ছে এই ইঙ্গিতে, থিয়েটারের স্পিরিটটাই তো তাই।
আরে না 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 না, সবটা খাস না, খাবার খেতে পারবি না।
এই ওই এই দাঁড়িয়ে দাঁড়, বাবু কেমন পাটটা বলে একটা রিভিউ দিয়ে ওই চেয়ারটা দিয়ে বসো, ওটা আমাদের লাগছে না।
কটা বাজে জানো? সাড়ে বারোটা।
তো হোক, আগে মহড়াটা হবে। এই নে, বাদ দে ওই সব কথা বাদ দে। এইখানটা তোর মসনদ, এই তোর মুকুট, এই তোর সবার সব, নে শুরু কর। হ্যাঁ শুরু কর, ভালো। হ্যাঁ, আর এই ট্রেনের পাটটা দেখেছিস?
দূর, বসারই জায়গা পেলাম না পাট।
তুই কিন্তু যথেষ্ট ফাঁকিবাজ হয়ে যাচ্ছিস বাবু। কাল বাদে পরশু পালা খারাপ হলে লোকজন শুনতে যাবে না তুই ট্রেনে জায়গা পেয়েছিস কি পাসনি। যাক, এবার শুরু কর, ওখান থেকে শুরু কর। ওই জাহানারা
বলছি একটা কথা ছিল তোমার সঙ্গে।
আমার সাথে কি বিষয়?
ওই সামনের মাসের যে ওই তিন তারিখের ওই শোটা না, ওটা না ওটা বোধহয় আমি করতে পারবো না।
হ্যাঁ, কেন?
না মানে আমাকে বোধহয় শিলিগুড়ি পাঠাবে
কে
মালিক।
ওই গুটকা বেচছে? আমি অবাক হয়ে যাই বাবু, আমার সামনে দাঁড়িয়ে তুই নাটক বাদ দিয়ে গুটকা বেচতে যাবি এই কথাটা তুই বলছিস?
কি করবো, এটা তো আমার চাকরি।
লাথি মারি ওরকম চাকরি মুখে।
দেখো এভাবে তুমি বলতে পারো না, অনেক কষ্ট করে কাজটা আমি জোগাড় করেছি।
কে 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 বলেছে তোমাকে কষ্ট করে কাজ জোগাড় করতে? হ্যাঁ, এই শোনো, আর did I say something? এই শোনো, আমি যা রোজগার করি তোমাকে এখানে আমি বসে বসে খাওয়াতে পারি, তুমি সেটা ভালো করে জানো।
আর তুমি চাইবে আমি বসে বসে খাবো।
কি বলতে চাইছো কি তুমি?
কিছু না, শুরু করো।
না, কোনো দরকার আমার সামনে একদম মালিক মালিক করবে না।
আমি মালিককে আরেকবার,
কে মালিক? ওই মারওয়ারি ভুড়িওয়ালা লোকটা তোমার মালিক? ভাবতে লজ্জা করে না তোমার?
মালিককে মালিক ছাড়া আর কি নামে ডাকবো তুমি বলো?
কেন আমাকে বিরক্ত করছো? যাও না, তোমার বৌদি ভাত বেড়ে বসে আছে, গেলে কুটে শুয়ে পড়ো। যাও যাও যাও।
বলছি রিহার্সালটা তাহলে কি?
না, এ বাড়িতে আর কিছু রিহার্সাল টিহার্সাল হবে না, সব হয়ে গেছে।
আমি বলছি তো মালিককে আরেকবার বুঝিয়ে।
কেন আমাকে বিরক্ত করছো? যাও।
উত্তম, উত্তম, তবে এই মুহূর্তে আমি সিংহাসন ত্যাগ করলাম। সভাসদগণ, পিতা শাহজাহান রুগ্ন, শাসনে অক্ষম, তিনি।
না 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 না, দাঁড়াও দাঁড়াও, স্টপ স্টপ, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। আগে ওই বিষয়টা বোঝো, সিচুয়েশনটাকে বোঝো। জাহানারা সবাইকে কনভিন্স করিয়ে দিয়েছে। ঔরঙ্গজেব বুঝতে পারছে এখন তার পদত্যাগের খেলা, মানে পদত্যাগ না করলে তার আসন টলমল করবে। এই মুহূর্তে তাকে একটা আবেগযুক্ত নাটক দরকার। এটা এটা ঔরঙ্গজেবের একটা ধূর্তামি, not so simple.
ঠিক আছে, আমি বলি,
আগে বোঝো, ওই হাত মুখ নড়ালেই থিয়েটার হয়ে যায় না। হ্যাঁ
বলছি।
করো।
উত্তম, উত্তম, তবে এই মুহূর্তে আমি সিংহাসন ত্যাগ করলাম। সভাসদগণ, পিতা
রেলগাড়ি চালাচ্ছিস নাকি? হ্যাঁ, তোর কিসের তাড়া? হ্যাঁ, আরে বাবা, আমার তো রেখেছে তাদের, তাদের সাথে আই কন্ট্যাক্ট হবে না, তাদের সাথে ইন্টারাকশন।
অমাত্য।
হ্যাঁ, এই যে এই যে মির্জা মোল্লা, যশবন্ত সিংহ সবাই বসে আছে, তারা অলরেডি কনভিন্সড।
আচ্ছা ঠিক আছে, আমি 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 আরেকবার চেষ্টা করছি।
ভালো করে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উত্তম, উত্তম, তবে এই মুহূর্তে আমি সিংহাসন ত্যাগ করলাম।
হুম হুম
সভাসদ
পিতা শাহজাহান রুগ্ন।
সভাসদ সভাসদগণ, পিতা শাহজাহান রুগ্ন। হচ্ছে না।
কি হচ্ছে?
আরে এসব লাঠি চেয়ারম্যান আমার বিশ্বাস হচ্ছে না।
মানে
লোক নেই জন্য ভাই থিয়েটার করা যায় বলো তো?
কি বলতে চাইছো কি তুমি?
আমি পারছি না।
তুমি শুরু করেছো, তোমাকে শেষ করতে হবে।
ঠিক আছে, আমি কালকে করছি, আমি আজকে পারছি না।
না আজকে। কেন?
আরে আমার ঘুম পাচ্ছে।
বাবু আর কার ঘুম পাচ্ছে?
অনুষ্ঠান মোটামুটি এখানেই শেষ। আগামীকালের যে নাটকগুলো আছে আপনারা আসবেন, আমাদের পাশে থাকবেন। রঙ্গসেনার এই নাটকটি অন্তত পাঁচ রজনী অতিক্রম করে গেছে। প্রশান্ত ঘোষ সম্বর্ধিত করল ধ্রুপদকে। দু এক কথা নাটক সম্পর্কে ধ্রুপদ বলে।
আমরা একটু পরিচয় করিয়ে দিই সকলের সাথে।
শুভদীপ দত্ত।
প্রাপ্তি ভট্টাচার্য। নমস্কার, আমি অসীমা রায়। নমস্কার, আমি রেবা বিশ্বাস। সুদীপ্তা রায়।
আমি ধ্রুপদ।
আমি দীপ ভৌমিক।
নমস্কার, আমি প্রার্থনা ঘোষ। প্রীতম সাহা। জিতা নাথ।
দিব্যেন্দু ভদ্র।
কালকে আমাদের একটি দ্বিতীয় শিশু কিশোর উৎসব রয়েছে, প্রবেশ অবাধ। আরও কিছু দর্শক বাড়ির লোকজনদের অবশ্যই নিয়ে আসুন, কোনো টিকিট লাগবে না। ঠিক সাড়ে পাঁচটায় শুরু হবে। চারটে ভালো ভালো নাটক রয়েছে, তার সাথে বাচ্চাদের নাচ রয়েছে। একটু আনন্দ করে নেওয়া যায়, এটুকুনি বলা। আজকের মতো শুভরাত্রি, ধন্যবাদ।